হ্যালো ফ্রেন্ড, DD Coaching য়ে সকলকে স্বাগত। আজ এই ভিডিওতে আমরা উচ্চ মাধ্যমিক 2024 বাংলা প্রশ্নপত্র এবং সেই প্রশ্নপত্রের যে এমসিকিউ প্রশ্নগুলি রয়েছে সেই প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলো শুরু করি আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, সংসারে তার নাকি মন নেই, এখানে যার কথা বলা হয়েছে সে হলো, সঠিক উত্তর হবে গ নিখিল। সকলে এক কথাই বলে, সকলে যে কথা বলে তা হলো, সঠিক উত্তর হবে খ সেই একই ভাগ্যের কথা, দুঃখের কাহিনী। আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা বলে, সঠিক উত্তর হবে ক ফাঁপি। 4 নম্বর প্রশ্ন, তা সে অন্য হাজার মাইল দূরেই থাক আর ড্যাশ তালা লাগানো গুদামেই থাক, শূন্যস্থানে যে শব্দটি বসবে সেটি হলো, সঠিক উত্তর হবে খ 31টা। 5 নম্বর প্রশ্ন, রূপনারায়ণের কূলে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর হবে গ শেষ লেখা। 6 নম্বর প্রশ্ন, শিকার কবিতায় দ্বিতীয়বার আগুন জ্বলেছিল কেন? 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ক হরিণের মাংস তৈরি করার জন্য। 7 নম্বর প্রশ্ন, আর আগুন লাগে, আগুন কোথায় লাগে? সঠিক উত্তর হবে খ জলের অন্ধকারে ধূসর ফেনায়। নেক্সট প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় নিখোঁজ মেয়েটিকে পাওয়া গিয়েছিল, সঠিক উত্তর হবে গ জঙ্গলে। 9 নম্বর প্রশ্ন, বহুদিন ড্যাশ কাটেনি দিন, শূন্যস্থানে যে শব্দটি বসবে সেটি হলো, সঠিক উত্তর হবে ঘ জঙ্গলে। বহুদিন জঙ্গলে কাটেনি দিন। 10 নম্বর প্রশ্ন, আরে সবসময় কি অ্যাস্থেটিক দিক দেখলেই চলে, উক্তিটি কার? সঠিক উত্তর হবে ঘ নেপথ্যের হারমোনিয়াম বাদক। 11 নম্বর প্রশ্ন, রাজা রথারোহণম নাটয়তি কথাটির অর্থ হল, সঠিক উত্তর হবে ঘ রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। 11 নম্বর প্রশ্ন, নানা রঙের দিন নাটকে মাঝরাতে রজনীকান্ত যার পোশাক পরেছিলেন তিনি হলেন, সঠিক উত্তর হবে ক দিলদার। নেক্সট প্রশ্ন, এ কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্যে মশাই, কথাটা হলো, সঠিক উত্তর হবে ক রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমানোর কথা। 14 নম্বর প্রশ্ন, জয়তরণে ঠাসা, এখানে যে জায়গার কথা বলা হয়েছে সেটি হলো, সঠিক উত্তর হবে খ মোহনীয় রোম। 15 নম্বর প্রশ্ন, জলপানের আশায় মর্দানাকে কতবার পাহাড়ের চূড়ায় উঠতে হয়েছিল? সঠিক উত্তর হবে গ 3বার। নেক্সট প্রশ্ন ছিল, বাক্যের অব্যবহৃত উপাদান বিশ্লেষণের কথা কে বলেছিলেন? সঠিক উত্তর হবে খ ব্লুমফিল্ড।
নেক্সট প্রশ্ন, ওয়ালা প্রত্যয়টি হল? ওয়ালা প্রত্যয়টি সঠিক উত্তর হবে ক, পরাধীন রূপমূল। মধ্যযুগের সন্তগণ নামে পরিচিত বিরাটাকার ভিত্তিচিত্রটির স্রষ্টা হলেন? সঠিক উত্তর হবে খ, বিনোদ বিহারী মুখোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, নবজীবনের গান কার রচনা? নবজীবনের গান সঠিক উত্তর হবে জ্যোতিরিন্দ্র মৈত্র। ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটকে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হবে ঘ, প্রশান্ত চন্দ্র মহলানবিশ। নেক্সট প্রশ্ন, কুস্তি খেলার একটি প্যাচের নাম? সঠিক উত্তর হবে গ, ঢাক। শেষ যে প্রশ্নটি এমসিকিউ ছিল, অযান্ত্রিক চলচ্চিত্রটির পরিচালক? সঠিক উত্তর হবে খ, ঋত্বিক ঘটক। এই ছিল এমসিকিউ প্রশ্নগুলি। পরের ভিডিওতে আমরা এসিকিউ প্রশ্নগুলির সঠিক উত্তর নিয়ে আসছি। ভালো লাগলে অবশ্যই লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে সকলকে জানিয়ে দাও এই প্রশ্নগুলির সঠিক উত্তর, যাতে প্রত্যেকেই বুঝতে পারে তাদের কটি করে এমসিকিউ প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। ভালো থাকো, পড়াশোনাতে থাকো। ধন্যবাদ।